আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আলোচনা করব। এটা বর্তমানে হট টপিক, সেটা হচ্ছে জুলাই বিপ্লব 2024, বাংলাদেশের গণতন্ত্রের নতুন সূচনা। তো ভূমিকা হচ্ছে এরকম, বাংলাদেশের ইতিহাসে 2024 সালে জুলাই মাসটি স্মরণীয় হয়ে থাকবে। জুলাই বিপ্লব নামে পরিচিত গণজাগরণটি একটি ছাত্র ও সাধারণ জনগণের সম্মিলিত প্রতিরোধ, যা কোটা সংস্কার আন্দোলনের পুনর্জন্ম, রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে বিদ্রোহ এবং একটি স্বচ্ছ ন্যায়ভিত্তিক শাসনের দাবিতে রূপ নেয়। এই আন্দোলন শুধু একটি রাজনৈতিক পালাবদল নয়, বরং এটি ছিল গণতন্ত্র ও জনস্বার্থ প্রতিষ্ঠার এক সাহসী প্রচেষ্টা। এরপর হচ্ছে পটভূমি ও প্রেক্ষাপট। কোটা সংস্কার আন্দোলনের ইতিহাস। সরকারি চাকরিতে কোটা পদ্ধতির দীর্ঘদিনের সংস্কার দাবি ছিল ছাত্র সমাজের। 2018 সালের এই দাবি জোরালোভাবে তুলে ধরা হয়। সরকার তখন কোটা বাতিল করলেও 2024 সালের ফেব্রুয়ারিতে।